ফ্ল্যাশ লাইট চালিয়েছি
শুরুটা হয়েছে রাত 3টে, চারিদিকে কিছু দেখা পাওয়া যাচ্ছে না।
কাছ থেকে। পরেশনাথে সকাল সকাল আমরা দুজনে চলে এসেছি। একটা পাহাড় শেষ করে দিয়েছি, আর একটা পাহাড়ে উঠতে হবে, সেই সামনের পাহাড়ে। এটা হচ্ছে আমাদের হেঁটে যাওয়ার রাস্তা, আর এই হচ্ছে এখান থেকে বাইকাররা বাইকে করে কাঁচা রাস্তা দিয়ে চলে যায় সেই পাহাড়ে। আমাদের পিছনের পাহাড়। এখন আমাদের অনেক উপরে উঠতে হবে। একটা পাহাড় শেষ করে এসেছি, আর একটা পাহাড় উঠে সেই চূড়ায় উঠতে হবে। পুরো 8.5 কিলোমিটার উপরে উঠতে হবে। Good bye. আর হচ্ছে না, অনেক হাঁপিয়ে। পুরো পুরো রাস্তাটা দেখো না কীভাবে কীভাবে পুরো রাস্তাটা ইয়ে হয়েছে, পুরো নেমে গেছে পুরো রাস্তাটা। আমাদের পিছনে কীভাবে নেমে গেছে দেখে নাও, পুরো খাড়া সোজা হয়ে উঠে আসছি। এটা পিছনের ভিউটা আসছে, ভিউটা আসছে পিছনে, আসছে পুরো খাড়া খাড়া রাস্তা, চলতে চলতে পা ব্যথা হয়ে যাচ্ছে। এখন যেতে হবে সেই টপে। মেয়ে ঘুরে বেড়াচ্ছে।
মুখ চোখের অবস্থাটা অনেক খারাপ, কারণ এবারে রোদ উঠে এসছে, তার জন্যে চারিদিকে রোদ ফুটেছে, কষ্টও হচ্ছে খুব।
ও পুরো উপরে উঠে এসছি, আর একটু বাকি আছে। দেখুন খাদ নিচে, পাহাড়ের উপরে।
11.5 কিলোমিটার পথ যখন পাহাড়ের উপরে উঠে এলাম তখন মনে আনন্দ হচ্ছিল, কিন্তু তার সাথে শরীর এবং পাও খুব ব্যথা করছিল। আশেপাশে পাহাড়ের দৃশ্যগুলো দেখাচ্ছিলাম, সব পাহাড়ের মাথাগুলো উঁচু হয়ে আছে, একটা পাহাড়ের মাথায় আমরা দাঁড়িয়ে আছি। যদি ভিডিওটা ভালো লাগে চ্যানেলটাকে একবার সাবস্ক্রাইব করে নেবেন, কষ্ট সমর্থন।